আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ সাত মে বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পাকিস্তান ও অধিকৃত কাশ্মীরে সার্জিক্যাল স্ট্রাইক ভারতের। গভীর রাতে পহেলগামের যোগ্য জবাব সেনাবাহিনীর। ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় শিশুসহ তিনজনের মৃত্যু, দাবি পাক সেনার। জাপানকে টপকে ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত, আইএমএফ এর রিপোর্টে প্রকাশ। প্রধানমন্ত্রী আবাসের টাকায় কারচুপি, মামলা মহিলার। এগারো মে ভোট গণনার জন্য প্রস্তুত প্রশাসন। জেডপিসি আসন অনুযায়ী লক্ষ্মীপুরে চারটি, আটটি আইএসপিটিতে এবং তেরোটি আইএসটিটিতে গণনা। ভোট গণনা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক প্রশাসনের। ধলাইয়ে বিপুল পরিমাণ সরকারি রেহাই মূল্যের ইউরিয়া সার বাজেয়াপ্ত, আটক দুই। হালকা বৃষ্টিতেই শ্রীভূমি শহরের বহু রাস্তায় জল, দুর্ভোগ, নালার পরিসর কম, বিজেপি পুর বোর্ডের সমালোচনা ব্লক কংগ্রেস সভাপতির। এবং সর্বশেষ খবরটি হল, রামচণ্ডী নিমাইচাঁদপুরের জয় পরাজয় নির্ধারণ করবে দুই বিধায়ক সুজাম নিজামের ছাব্বিশের ভাগ্য। মূল লড়াইয়ে নেই কংগ্রেস ও মিত্রজোটের দুই প্রার্থী। এবারে শুনুন বিস্তারিত খবর। পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের সন্ত্রাসবাদী গাড়িতে মধ্যরাতে সার্জিক্যাল স্ট্রাইক চালালো ভারতীয় সেনাবাহিনী। পরে রাত দুইটা নাগাদ সাউথ ব্লকের তরফে জানানো হয়, অপারেশন সিন্দুর কোড নামে এই আঘাত হেনেছে ভারতীয় সশস্ত্র বাহিনী। গত বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগামে ছাব্বিশ জন নিরীহ পর্যটককে গুলি করে হত্যা করেছিল জঙ্গিরা। সন্ত্রাসবাদীদের মধ্যে দুইজন ছিল পাকিস্তানি। এদিন সেই হামলারই জবাব দিল ভারত। গভীর রাতে সরকারি তরফে জানানো হয়েছে, পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীর থেকে দীর্ঘদিন ধরে ভারতের ভূখণ্ডে সন্ত্রাসবাদী হামলার ছক কষা হচ্ছিল এবং তা কার্যকর করা হচ্ছিল। সেই ঘাঁটিগুলিকে চিহ্নিত করে এদিন অপারেশন চালানো হয়। এই হামলায় মোট নয়টি জায়গায় জঙ্গিদের নিশানাকি করা হয়েছে। সরকারি বিবৃতিতে আরও বলা হয়েছে, এই হামলা নিপুণ লক্ষ্যভিত্তিক, এমনভাবে মাপজোখ করে জঙ্গি শিবিরে আঘাত হানা হয়েছে যাতে এর অভিঘাতে নতুন করে উত্তেজনা না বাড়ে। পাকিস্তানের কোনো সামরিক ঘাঁটিকে এই হামলার লক্ষ্যবস্তু করা হয়নি। টার্গেট এবং কৌশল নির্বাচনের ক্ষেত্রে ভারত যথেষ্ট সংযম দেখিয়েছে। পরে ভারতীয় সেনাবাহিনীর তরফে এক্সে পোস্ট করে জানানো হয়েছে, জাস্টিস is served, Joy Hind. অপারেশন সিঁদুর নিয়ে আজ বুধবার বিস্তারিত সাংবাদিক বৈঠক করা হবে বলে জানা গিয়েছে। পহেলগামের নির্মম হামলার পর দেশ জুড়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছিল। তারই প্রতিক্রিয়া হিসেবে ভারত জানিয়ে দিয়েছে, সন্ত্রাসবাদের মদতদাতাদের ছেড়ে কথা বলবে না। নয়াদিল্লি সেই কথা রাখল।
অপরদিকে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় শিশুসহ তিনজনের মৃত্যু, দাবি পাক সেনার। পহেলগাঁও কাণ্ডের বদলা নিতে গভীর রাতেই পাক অধিকৃত কাশ্মীরের একাধিক জায়গায় হামলা চালিয়েছে ভারতীয় সেনাবাহিনী। অন্তত নয়টি জঙ্গি ঘাঁটি ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে বলে দাবি করেছে ভারতীয় সেনা। যদিও পাকিস্তানি সেনার দাবি, জনবসতি এলাকাতেই ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারতীয় সেনা। ওই হামলায় এক শিশুসহ তিনজন প্রাণ হারিয়েছেন এবং অন্তত দুই ডজন বেসামরিক নাগরিক আহত হয়েছেন। পাশাপাশি ভারতের দুটি যুদ্ধ বিমান ভূপতিত করা হয়েছে বলেও দাবি পাক সেনার। পাকিস্তান সেনাবাহিনীর জনসংযোগ দপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী সাংবাদিকদের জানিয়েছেন, মঙ্গলবার গভীর রাতে ভারতীয় সেনা অবৈধভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পাক অধিকৃত কাশ্মীরের কোটালি, বাওয়ালপুর ও মুজফ্ফরাবাদে কাপুরুষোচিত হামলা চালানো হয়েছে। বাওয়ালপুরের আহমেদপুর, পূর্ব কোটলি, বাগ, মুজফ্ফরাবাদ এবং মুরিদি হামলায় এক শিশুসহ তিনজন মারা গিয়েছে। এছাড়াও বারো জন আহত হয়েছে। আহমেদপুরে একটি মসজিদে ও একটি বাড়িতে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। পাকিস্তান সেনাবাহিনীর জনসংযোগ দপ্তরের মহাপরিচালকের দাবি, সীমান্ত টপকে হামলা করতে আসা ভারতের দুটি যুদ্ধ বিমানকে ভূপতিত করা হয়েছে। ভারতীয় সেনার হামলার যোগ্য জবাব দিচ্ছে পাক সেনার জওয়ানরা। এদিকে ভারতের হামলার পরেই অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক সমস্ত রুটে বিমান পরিষেবা বাতিলের কথা ঘোষণা করেছেন পাকিস্তানের সরকারি বিমান সংস্থা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স। সমস্ত অভ্যন্তরীণ এবং বহির্গামী ফ্লাইট করাচিতে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। যাত্রীদের বিমানবন্দরে না এসে বাড়িতে ফিরে যাওয়ার পরামর্শ দিয়েছে। অপরদিকে ভারত জাপানকে ছাড়িয়ে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে। ওয়ার্ল্ড ইকো আউটলুক রিপোর্টে এই তথ্য উঠে এসেছে। ওয়ার্ল্ড ইকো আউটলুক অনুসারে এপ্রিল মাসে ভারতের জিডিপি চার দশমিক এক আট সাত ট্রিলিয়ন ডলারে পৌঁছেছে, যা আমেরিকা, চীন এবং জার্মানির পরে চতুর্থ স্থানে রয়েছে। ত্রিশ দশমিক পাঁচ শূন্য সাত ট্রিলিয়ন ডলার জিডিপি নিয়ে আমেরিকা এক নম্বরে, উনিশ দশমিক দুই তিন এক ট্রিলিয়ন ডলার জিডিপি নিয়ে চীন দ্বিতীয় স্থানে রয়েছে। তৃতীয় স্থানে রয়েছে জার্মানি, যার জিডিপি চার দশমিক সাত চার চার ট্রিলিয়ন ডলার। ভারত চার নম্বরে, জাপান পাঁচ নম্বরে আছে, যা ভারতের থেকে কিছুটা পিছিয়ে। জাপানের জিডিপি চার দশমিক এক আট ছয় ট্রিলিয়ন ডলার। গত বছর ভারত ফ্রান্সকে ছাড়িয়ে বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছিল। চলতি অর্থবছরে ভারত চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে বলে আশা করা হচ্ছে। আগামী তিন বছরের মধ্যে ভারত জার্মানিকে ছাড়িয়ে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে। আইএমএফ এর মতে দুই হাজার আঠাশ সালের মধ্যে ভারতের জিডিপি পাঁচ দশমিক পাঁচ আট চার ট্রিলিয়ন ডলারে উন্নীত হবে বলে আশা করা হচ্ছে। এই সময়ের মধ্যে জার্মানির জিডিপি হবে মাত্র পাঁচ দশমিক দুই পাঁচ এক ট্রিলিয়ন ডলার। দুই হাজার সাতাশ সালে ভারত পাঁচ ট্রিলিয়ন ডলারের অর্থনীতিতে পরিণত হবে। এটা উল্লেখযোগ্য যে গত দশ বছরে ভারতের অর্থনীতি দ্বিগুণ হয়েছে। অর্থনীতির এই গতি বিশ্বের মধ্যে সর্বোচ্চ।
অপরদিকে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে কারচুপির অভিযোগ এনে মামলা দায়ের করলেন বড়খোলা উজান গ্রামের এক মহিলা। বড়খোলা থানায় তিনজনের বিরুদ্ধে মামলা দায়ের করেন মাসুমা খানম বড়ভূইয়া নামে এক মহিলা। মামলায় অভিযুক্তরা হলেন চেত্রী জিপির জিআরএস পপ্পি পাল, জিপির প্রাক্তন সদস্য সিদ্দিক রহমান বড়ভূইয়া ও জিপি সচিব ফরিদউদ্দিন লস্কর। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মাসুমা খানম জানান, গত দুই হাজার তেইশ চব্বিশের প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে তার স্বামী শামসুল হক বড়ভূইয়ার নামে একটি আবাস বরাদ্দ করা হয়, কিন্তু ঘরের কোনো ধরনের কাজ হয়নি। তিনি বলেন, আবাস নির্মাণের জন্য দুই কিস্তির টাকা বত্রিশ হাজার পাঁচশো টাকা এবং আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ দেওয়া হয়, কিন্তু কিস্তির টাকা তাদের ব্যাংকের খাতায় না দিয়ে অভিযুক্তরা জালিয়াতি করে অন্য অ্যাকাউন্টে টাকা হস্তান্তর করে আত্মসাৎ করেন। তিনি এই বিষয়ে গ্রুপ সদস্য এবং অন্যান্যদের কাছে জানতে চাইলে তারা বলেন, ঘরের টাকা এখনো আসেনি। পরবর্তীতে এই বিষয়ে ফের জানতে চাইলে তারা আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার জন্য মোটা অঙ্কের টাকা দাবি করেন। মাসুমা খানম আরও বলেন, গত বন্যার সময় রিলিফ বন্টন নিয়ে গ্রুপ সদস্যের সঙ্গে ঝগড়া হয়েছিল, এর জন্য হয়তো এই কাজ করছেন। তাই এই বিষয়ে প্রশাসনের কাছে অনুরোধ করেন ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য। অপরদিকে এগারো মে ভোট গণনার জন্য প্রস্তুত প্রশাসন। জেডপিসি আসন অনুযায়ী লক্ষ্মীপুরে চারটি, আটটি আইএসপিটিতে, তেরোটি আইএসটিটিতে গণনা। ভোট গণনা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক প্রশাসনের। পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া সফলভাবে শেষ হয়েছে। ব্যালট বাক্স এখন স্ট্রং রুমে বন্দী। এখন নির্বাচনের অন্তিম কাজ হচ্ছে ভোট গণনা ও ফলাফল ঘোষণা। এইটুকু নির্বিঘ্নে শেষ হলেই আর কোনো প্রশাসনিক ঝামেলা নেই। তাই এই দিনক্ষণের জন্য কাছাড় জেলা প্রশাসন সম্পূর্ণ প্রস্তুত। এ ব্যাপারে এক বিজ্ঞপ্তি জারি করে গোটা প্রক্রিয়ার এক জানান দিয়েছেন জেলা শাসক মৃদুল কুমার যাদব। নোটিশ মতে জেলা পরিষদ আসন অনুযায়ী লক্ষ্মীপুরের চারটি সমজেলা অফিসে, সোনাই ও উধারবন্দের আটটি আইএসপিটিতে এবং কাটিগড়া, বড়খোলা, শিলচর এবং দোলাইর কেন্দ্রের তেরোটি জেলা পরিষদ এলাকার ভোট গণনা আইএসটিটিতে অনুষ্ঠিত হবে। ভোট গণনা সুষ্ঠুভাবে সমাধান করতে ইতিমধ্যে নির্বাচন পরিচালনা নিয়মাবলী এর একান্ন নং বিধি অনুযায়ী আসাম পঞ্চায়েত অর্থাৎ সংবিধান নিয়মাবলী উনিশশো পঁচানব্বই সংশোধিত চারশো একচল্লিশ নম্বর বিধির ব্যবস্থা অনুসারে জেলা পরিষদের সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ও গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচনের জন্য গ্রহণ করা সকল নির্বাচনী এলাকার ভোট গণনা একসঙ্গে আগামী এগারো মে সকাল আটটা থেকে শুরু করার যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছে জেলা প্রশাসন। সে অনুযায়ী লক্ষ্মীপুর কেন্দ্রের অধীনে থাকা চারটি জেলা পরিষদ যথাক্রমে এক বরতল হরিনগর, দুই দেওয়ান পালরবন, তিন লক্ষ্মীনগর দিলখুশ এবং চার বিন্নাকান্দি ভুবনহিল জেলা পরিষদ আসন এবং এই আসনের অধীনে থাকা আঞ্চলিক পঞ্চায়েত ও গ্রুপ সদস্যদের ভোট গণনা ফুলেরতল স্থিত লক্ষ্মীপুর সমজেলা কার্যালয়ে অনুষ্ঠিত হবে। ঠিক একইভাবে ওই দিনই সোনাই ও উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অধীনস্থ আটটি জেলা পরিষদের আসন ও আঞ্চলিক পঞ্চায়েত ও গ্রুপ সদস্যদের ভোট গণনা শিলচর রামনগর স্থিত আইএসবিটিতে অনুষ্ঠিত হবে।
আসনগুলোর মধ্যে রয়েছে পাঁচ শালগঙ্গা, ছয় উদারবন্দ, সাত আরকাটিপুর, আট রংপুর, আঠারো শিবপুর বাঁশকান্দি, উনিশ বাগপুর সোনাবাড়িঘাট, বিশ কাপ্তানপুর কাজীডহর এবং একুশ দিদারখুশ নগদীগ্রাম। এদিকে কাটিগড়া, বড়খোলা, শিলচর ও ধলাই কেন্দ্রের অধীনে থাকা তেরোটি জেলা পরিষদের প্রত্যেকটি পদের ভোট গণনা একই দিনে আইএসটিতে অনুষ্ঠিত হবে। আসনগুলির মধ্যে রয়েছে নয় কালীবাড়ি বিক্রমপুর, দশ মহাদেবপুর গুমড়া, এগারো কাটিগড়া লক্ষ্মীপুর, বারো মোহনপুর শালচাপড়া, তেরো ডলু বড়খোলা, চোদ্দ ভুবনেশ্বরনগর শ্রীকুনা, পনেরো তাপাং বড়সাঙ্গন, ষোলো শিলকুড়ি চাতলা, সতেরো শিলচর, বাইশ দোলাই নরসিংপুর, তেইশ শ্যামাচরণপুর শেওড়ারতল, চব্বিশ আইরংমারা সোনাচূড়া এবং পঁচিশ গঙ্গানগর রুকনি। অপরদিকে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা প্রক্রিয়া সুষ্ঠু, স্বচ্ছ ও দক্ষতার সঙ্গে সম্পন্ন করার প্রচেষ্টার কথা জানালেন কাছাড়ের জেলা কমিশনার মৃদুল যাদব। মঙ্গলবার শিলচরে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে তিনি বলেন, স্বচ্ছতা বজায় রেখে গণনা প্রক্রিয়া হবে, এর জন্য সব ধরনের প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মঙ্গলবার গণনা প্রক্রিয়া সংক্রান্ত সর্বদলীয় বৈঠকে পৌরোহিত্য করেন জেলা শাসক। ওই বৈঠকে পুলিশ সুপার নুমল মাহাত্তা, অতিরিক্ত police super Subrata Sen, D D C Narsingh বে সহ প্রশাসন ও জেলা পুলিশ প্রশাসনের সকল সংশ্লিষ্ট আধিকারিকরা উপস্থিত ছিলেন। রাজ্য নির্বাচন আয়োগের নির্দেশিকা অনুসারে প্রয়োজনীয় নির্বাচনী আচরণবিধি ও প্রস্তুতি সম্পর্কে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের অবহিত করা হয়। অপরদিকে ধলাইয়ে বিপুল পরিমাণ সরকারি রেহাই মূল্যের ইউরিয়া সার বাজেয়াপ্ত, আটক দুই। ধলাইয়ে সরকারি রেহাই মূল্যের ইউরিয়া সার পাচারে বাণিজ্য পুনরায় শুরু হয়েছে। আসাম মিজোরাম সীমান্ত এলাকায় অবৈধ মাদকদ্রব্য সহ বিভিন্ন অবৈধ সামগ্রীর চোরাচালান বাণিজ্যের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। একের পর এক অবৈধ ব্যবসা মাথাচাড়া দিয়ে উঠেছে ধলাইয়ে। ড্রাগস, হেরোইন, বিদেশি সিগারেট, মদ, বার্মিজ গরু, বার্মিজ সুপারি, বিদেশি পশু পাখি ইত্যাদি পাচার বাণিজ্য সহ ডাকাতির ঘটনা সংঘটিত হচ্ছে। অপরাধীরা পুলিশকে মোটেই কেয়ার করছে না। এতে অনেকেই সরষের মধ্যে ভূত দেখতে পাচ্ছেন। এদিকে সোমবার তিনশো ছয় নং শিলচর আইজল যাত্রী সড়কের কাবুগঞ্জ এলাকায় A S one one C C seven eight four four নম্বরের একটি ট্রাক গাড়ি থেকে তিনশো পঞ্চাশ ব্যাগ ইউরিয়া সার বাজেয়াপ্ত করে পুলিশ। গাড়ির চালক ধলাই থানা এলাকার খুলিচূড়া গ্রামের বাসিন্দা আসাবুদ্দিন লস্করের পুত্র বছর বাইশের আনোয়ারুল হক লস্কর সহ সারের মালিক সোনাবাড়িঘাট এলাকার মাতাবুর রহমান মজুমদারের পুত্র বছর একচল্লিশের হুসেন আহমেদ মজুমদারকে গ্রেফতার করে পুলিশ। জানা যায়, আটককৃত ইউরিয়া সারের ব্যাগ প্রতি পঁয়তাল্লিশ কেজি করে মোট পনেরো কুইন্টাল সাতশো পঞ্চাশ কেজি সার জব্দ করতে সক্ষম হয়েছে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে প্রায়ই এই ধরনের অবৈধ সামগ্রীর পাচার বাণিজ্য চলছে এবং মাঝে মধ্যে ধরা পড়ে বলে ধারণা অনেকের। এ নিয়ে পুলিশের সক্রিয় হস্তক্ষেপ কামনা করেন সচেতন মহল।
অপরদিকে হালকা বৃষ্টিতেই শ্রীভূমি শহরের বহু রাস্তায় জল দুর্ভোগ। বর্ষা এখনো পুরোদমে শুরু হয়নি, অথচ শহর শ্রীভূমির মানুষের দুর্গতি শুরু হয়ে গেছে। সোমবার রাতের বৃষ্টিতে শহরের বিভিন্ন এলাকায় জল জমে যায়। লক্ষ্মীচরণ রোড, রমণী রোড সহ আরও কয়েকটি রাস্তায় জমা জলের জন্য মানুষের চলাফেরায় অসুবিধার সৃষ্টি হয়। শহরের টাউন ঈদগার সম্মুখে জাতীয় সড়কে জল জমে যাওয়ায় দুর্গতি পোহাতে হয় পথচারীদের। এবার অন্য বছরের তুলনায় এখন পর্যন্ত বৃষ্টি অনেক কম হয়েছে। এর মধ্যে সামান্য বৃষ্টিপাতই মানুষের অবস্থা বেহাল। শ্রীভূমি পৌরসভা এলাকার মানুষ বৃষ্টির দিনে আতঙ্কে থাকেন, কারণ জল নিষ্কাশনের ব্যবস্থা খুবই অপরিকল্পিত। মাস্টার ড্রেন মানুষের জন্য অভিশাপ স্বরূপ। এই মাস্টার ড্রেনের তীব্র বিরোধিতাকারী বিজেপি পৌরসভা দখলের পর এ নিয়ে নিশ্চুপ। বরং বর্তমান বিজেপি বোর্ড নালার পরিসর কমিয়ে সরকারি স্কুলের সামনে থেকে পুলিশ সুপারের কার্যালয়ের সামনে পর্যন্ত মাস্টার ড্রেন তৈরি করেছে। এই ড্রেনও জমা জল নিষ্কাশনে ততটা কার্যকরী হবে না বলে অনেকেই মন্তব্য করেছেন। সামান্য বৃষ্টির ফলে রাস্তায় জল জমে যাচ্ছে। কদিন পর মুষলধারে বৃষ্টি শুরু হলে মানুষকে নাকাল হতে হবে। বর্তমান পুর বোর্ডের কাজকর্মের সমালোচনা করেছেন শহর ব্লক কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। তিনি ড্রেনেজ সিস্টেম নিয়ে বিজেপি বোর্ডের পদক্ষেপ মোটেও সঠিক নয় বলে জানান। সেই সঙ্গে সরকারি স্কুলের সামনে থেকে পুলিশ সুপার কার্যালয়ের পাশ পর্যন্ত তৈরি মাস্টার ড্রেনে আর্থিক অপচয় হয়েছে বলে অভিযোগ করেন। তাপস বলেন, ড্রেনের কাজ যেমন সঠিক হয়নি, তেমনি এর পরিসর কমিয়ে দিয়ে সমস্যা জিইয়ে রেখেছে বিজেপি। এছাড়াও পুরসভার আরও বিভিন্ন কাজের তীব্র সমালোচনা করেন তিনি। অপরদিকে হাইলাকান্দি জেলার আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের অধীন রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে দুই প্রার্থীর লড়াই যখন বিধায়ক কেন্দ্রিক হয়ে পড়ে, তখন এই আসনে কে জয়ী হচ্ছেন তা নিয়ে ভোট পরবর্তীতে জোর চর্চা, জল্পনা কল্পনা হওয়াটা স্বাভাবিক। পঞ্চায়েত নির্বাচনের দুই প্রার্থীর একজন নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন ববুইয়া বিধায়ক সুজামুদ্দিন লস্করের ঘনিষ্ঠ, অপরজন রাইজর দলের প্রার্থী জহিরুদ্দিন লস্কর বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর ঘনিষ্ঠ। দুই বিধায়ক পঞ্চায়েত ভোটকে ছাব্বিশের সেমিফাইনাল ধরে নিয়ে প্রচারাভিযানে ব্যক্তিগত আক্রমণে যেতেও পিছপা হয়নি। বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী ভোটের প্রচারে বিধায়ক সুজামুদ্দিন লস্করের ব্যক্তিগত জীবন নিয়ে মন্তব্য করলে পরে কৌশলে প্রত্যুত্তর দেন সুজামুদ্দিন। দুই বিধায়ক রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে দিনরাত প্রচার চালিয়ে যাওয়ায় এই জেলা পরিষদ আসনের কংগ্রেস ও মিত্রজোটের প্রার্থীদেরকে অনেকটাই দুর্বল করে দেন, যার ফলে এই আসনে নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন ববুইয়ার সঙ্গে রাইজর দলের প্রার্থী জহিরের মূল লড়াইয়ের সম্ভাবনা দেখা দিয়েছে। উভয় শিবির এখন ভোটের ফলাফলের অপেক্ষায়। দিলওয়ার এবং জহির উভয়ে নিজেদের জয়ের ব্যাপারে শতভাগ আত্মবিশ্বাসী। পাশাপাশি দুই বিধায়ক সুজাম নিজাম ও তাদের ঘনিষ্ঠ দুই প্রার্থীর জয় নিশ্চিত বলে জোর গলায় দাবি করছেন। পঞ্চায়েত নির্বাচনের প্রচারাভিযান র্যালিতে নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন ববুইয়ার পক্ষে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর এবং রাইজর দলের প্রার্থী জহিরুদ্দিন লস্করের পক্ষে আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী ময়দানে নেমে পরস্পর বিরোধী আক্রমণ করায় এই আসনে নির্বাচনী লড়াই রীতিমতো জমে উঠেছিল। এই আসনে কংগ্রেস দলের প্রার্থী হিসেবে প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন এবং শাসক দলের মিত্রজোট অগপর প্রার্থী শাহিনা খানম লস্কর।
ডিলিমিটেশনের পর বিস্তীর্ণ এলাকা নিয়ে গঠিত রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে কে জয়ী হচ্ছেন এ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের অধীনে রয়েছে আটটি জিপি। সেগুলি হচ্ছে বাউয়ারঘাট, নিমাইচাঁদপুর, টান্টু, রংপুর রামচণ্ডী, দনিপুর ভবানীপুর, পশ্চিম কিত্তারবন্দ, নিজবর্ণারপুর, সর্বানন্দপুর ও জয়কৃষ্ণপুর জিপি। মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটার বেশি ওই আসনে, যার ফলে পঞ্চায়েত ডিলিমিটেশনের পর সংখ্যালঘু আসন হিসেবে রামচণ্ডী নিমাইচাঁদপুর আসনের দিকে পাখির চোখ ছিল সংখ্যালঘু প্রার্থীদের। কাগজে কলমে এক ডজন প্রার্থী থাকলেও এই আসনে মূল প্রতিদ্বন্দ্বিতা নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন ববুইয়া ও রাজ্য দলের প্রার্থী জহিরুদ্দিন লস্করের নামে আলোচনায় সমালোচনায় স্থান পাচ্ছে। সংখ্যালঘু ভোটারের সংখ্যাধিক্য থাকা এই কেন্দ্রে শেষ হাসি কে হাসবেন, দিলওয়ার না জহির, এ নিয়ে বর্তমানে চলছে চুলচেরা বিশ্লেষণ। ভোটের শুরু থেকে শেষ পর্যন্ত দিলওয়ার ও জহিরের নির্বাচনী লড়াই, সভা সমিতি, র্যালি বেশ উপভোগ করেন এই কেন্দ্রের ভোটার জনসাধারণ। সামাজিক মাধ্যম ফেসবুকে তাদের সমর্থকরাও ছিলেন বেশ সক্রিয়। বিধায়ক দ্বয় ছাড়াও বহু আইনজীবীও দুই প্রার্থীর সমর্থনে প্রচারে নেমে ভোটের বাজার রীতিমতো উত্তপ্ত করে তুলেছিলেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।